প্রিয় ঘাটাইলবাসী, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ লোকমান হোসেন, শিল্প ও বাণিজ্য বিষয়ক সম্পাদক, টাঙ্গাইল জেলা আওয়ামী লীগ এবং সহসভাপতি ঘাটাইল উপজেলা আওয়ামী লীগ। ইতিমধ্যে আপনারা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে একটা প্রপাগান্ডা শুনেছেন যে আমাকে উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি পদ থেকে বহিষ্কার করা হয়েছে। এটার আসলে সত্যতা নাই। সত্যি কথা হলো, আমি যখন জেলা আওয়ামী লীগের সম্পাদক, তখন আওয়ামী লীগের গঠনতন্ত্র অনুযায়ী একই ব্যক্তি গুরুত্বপূর্ণ দুটি পোস্টে থাকা যায়। যখন জেলা আওয়ামী লীগের প্রেসিডেন্ট এবং সাধারণ সম্পাদক দুজন মিলে আমার সাথে কথা বলেন, তখন ওনারা আমাকে এই মর্মে মত প্রদান করেছেন যে তুমি যদি আওয়ামী লীগের শিল্প ও বাণিজ্য বিষয়ক সম্পাদকের অন্তর্ভুক্ত হও, এই মুহূর্তে এই পোস্ট খালি আছে, তোমাকে আমরা সন্তুষ্ট হয়ে, তোমার কাজের প্রতি সন্তুষ্ট হয়ে আওয়ামী লীগের নিবেদিত প্রাণ মনে করে তোমাকে এই পদটি দিতে পারি, কিন্তু উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি থেকে বাদ রেখে সম্মানিত সদস্য পোস্টে। এই মর্মে যখন আমার নির্দেশনা আসে, তখন আমি রাজি হয়ে আমি শিল্প ও বাণিজ্য বিষয়ক সম্পাদক হিসাবে অন্তর্ভুক্ত হওয়ার ইচ্ছা ব্যক্ত করি। বিনিময়ে আমাদের সভাপতি মহোদয় এবং সাধারণ সম্পাদক দুজনে মিলেই করেছে বিধায় আমাকে উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি পদ থেকে অব্যাহতি দিয়ে সম্মানিত সদস্য পোস্টে রেখেছে। এইটাই আওয়ামী লীগের গঠনতন্ত্র, আমাকে কোনোভাবেই বহিষ্কার করে না, বহিষ্কার হই নাই বা করে। এই ধরনের মিথ্যা প্রপাগান্ডার থেকে আপনারা বিভ্রান্ত হবেন না, মনক্ষুণ্ণ হবেন না। যারা এই ধরনের বিভ্রান্তি ছড়াচ্ছে তারা হয়তোবা দলের শুভাকাঙ্ক্ষী নয় এবং আমার শুভাকাঙ্ক্ষী নয়। সেই জন্য আমি আওয়ামী লীগের একজন নিবেদিত কর্মী হিসেবে, আমি আওয়ামী লীগের উপজেলা আওয়ামী লীগের গর্বিত সদস্য। এতে আমি অত্যন্ত প্রাঞ্জলভাবে আমার মহান নেত্রী জননেত্রী শেখ হাসিনার দীর্ঘায়ু কামনা করি এবং আওয়ামী লীগের সফলতা কামনা করি। এই দলটি ৭৫ বছর পদার্পণ করেছে। এই ৭৫ বছরে আমাদের স্বাধীনতা দিয়েছে, আমাদেরকে উন্নতির শিখরে নিয়ে যাচ্ছে। এই জন্য আমি আমার নেত্রী মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার দীর্ঘায়ু কামনা করি এবং সফলতা কামনা করি। সেই হিসাবে আওয়ামী লীগের একজন গর্বিত সদস্য হিসাবে আমি নিজেকে গর্বিত মনে করি যে আমি একটা বৃহৎ দলের একজন গর্বিত সদস্য। এবং শুধু তাই নয়, এই দলটি এই বাংলাদেশে যতটুকু এই 18 কোটি মানুষের মুক্তির লক্ষ্যে কাজ করে যাচ্ছে, উন্নয়নের লক্ষ্যে কাজ করে যাচ্ছে, এখন পর্যন্ত বাংলাদেশে এমন কোনো পার্টি নাই যে এর চেয়ে ভালো কাজ করতে পারছে। সেই জন্য আমি নিজেকে ধন্য মনে করি। ধন্যবাদ সবাই।